হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Nishar Rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি নিশা। আজকে আমি চলে এসেছি খুব পুরনো দিনের একটা রেসিপি নিয়ে, কাঁঠালের বীজ বা দানা দিয়ে কচুর শাক। তোমাদের কার কার প্রিয় কচুর শাক? আমার তো খুব প্রিয়। প্রথমে কচুর শাকটা কেটে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবে। তারপর কড়াইতে সামান্য পরিমাণে জল আর একটু নুন দিয়ে কচুর শাকগুলো ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেবে 10 মিনিটের মতো। তাতেই কচুর শাকগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর সেটা জল ঝরিয়ে রেখে দেবে। তারপর সেই কড়াইটা গরম হলে সেটার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবে এবং জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবে। তারপর তেলটা যখন ভালো একটা স্মেল ছাড়বে তখন কাঁঠালের দানা বা বীজগুলো, যেটা তুমি খোসা ছাড়িয়ে জল ঝরিয়ে আগে রেখেছো, সে দানাগুলো দিয়ে দেবে। তারপর সামান্য নুন হলুদ দিয়ে কাঁঠালের দানাগুলো হালকা করে ভেজে নেবে। খুব ভালো করে বা কড়া করে ভাজার দরকার নেই, তাহলে কাঁঠালের দানাগুলো খুব শক্ত হয়ে যেতে পারে এবং সেটা খেতে ভালো লাগবে না একদমই। তারপরে জল ঝরানো কচুর শাকগুলো তার মই কড়াইতে দিয়ে দেবে। তারপরে নুন, হলুদ, মিষ্টি, যেরকম রোজকার মশলা সেটা দিয়ে দেবে। কোনো এক্সট্রা কিছু দেওয়ার দরকার নেই, এটা সম্পূর্ণ নিরামিষ আর এটাতে কোনো মশলা ছাড়াই এটার স্বাদ খুবই অতুলনীয়। নুন, হলুদ, মিষ্টি দিয়ে ভালো করে নাড়তে থাকবে। নাড়তে নাড়তে জল একদম টেনে নেবে এবং যখন দেখবে কড়াইতে পুরো লেগে লেগে যাচ্ছে তখন বুঝবে কচুর শাক একদম রেডি হয়ে গেছে। সম পরিমাণে মিষ্টি দেবে, যেরকম তোমরা মিষ্টি খাও। আর আমি তো 5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, তোমরা যে যে যেরকম ঝাল খাও সেরকম কাঁচা লঙ্কা দিয়ে দেবে। তারপর যখন কড়াইতে লেগে লেগে যাবে, ভালো করে নাড়তে থাকবে, তখন দেখবে কচুর শাকটা প্রায় হয়েই এসছে, কালারও চেঞ্জ হয়ে যাবে। তখন সেটা ঢেলে নেবে বাটিতে এবং আমাদের কাঁঠালের বীজ দিয়ে নিরামিষ কচুর শাক একদম রেডি। গরম ভাত দিয়ে এক টুকরো লেবুর সাথে এটা পরিবেশন করতে পারো। খুবই খুবই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইব না করে যেও না, প্লিজ প্লিজ প্লিজ। টাটা।